এ বন্ধু, ইমানের মতো মহাসম্পদ যদি না থাকে, সে যদি নবীর স্ত্রী হয়, নবীর স্ত্রী হলেও কোনো ফায়দা নাই। যেমন হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন স্ত্রী ছিল, ছিল তো নবীর স্ত্রী, কিন্তু লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান আনতে পারে নাই, আল্লাহ তাআলার উপর ঈমান আনতে পারে নাই, ঈমান আনতে পারে নাই, যার ফলে আল্লাহ তাআলার কাছে কোনো মাপ পায় নাই, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে নাই, ক্ষমা করে নাই। ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাতাহু ওয়া কানাত মিনাল গাবিরিন। আল্লাহ তাআলা সাফ সাফ জানায়া দিয়া বলে, আমি হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের যে বাকি পরিবারগুলো ছিল, ওই সমস্ত বাকি পরিবারগুলোকে আমি আল্লাহ তাআলা মুক্তি দিয়া দিয়েছি। কিন্তু তার ওই স্ত্রী, যেই স্ত্রী আমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছে, যেই স্ত্রী পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, আমি আল্লাহ তাআলা তার ওই স্ত্রীকে ক্ষমা করি না। আল্লাহ তাআলা যখন কোনো আয়াত বা কোনো সূরা নাজিল করেন, তখন কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে বা কোনো একটা বিষয়কে পৈগম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানানোর উদ্দেশ্যে আল্লাহ তাআলা সেই আয়াতটাকে নাজিল করে বা ওই সূরাটাকে নাজিল করে, যেই ঘটনাটাকে ওই সূরা বা ওই আয়াতের প্রেক্ষাপট বা শানে নজুল বলা হয়। আমি আপনাদের সামনে যে সূরাটা তেলাওয়াত করেছি, সেই সূরাটার শানে নজুল হলো, প্রেক্ষাপট হলো, আল্লাহর পৈগম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মানুষের মধ্যে দ্বীনের দাওয়াত দিতেছেন, দ্বীনের দাওয়াত নিয়ে যখন মানুষের দাঁড়ে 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 যাইতেছেন, তখন হাতে গোনা কিছু মানুষ আল্লাহর পৈগম্বরের দ্বীনকে গ্রহণ করতেছিল, আর কিছু মানুষ বলতেছিল পৈগম্বর মুহাম্মদ সে তো পাগল হয়ে গেছে। কিছু মানুষ বলতেছিল পৈগম্বর যে মুহাম্মদ, এই মুহাম্মদ তো পাগল হয়ে গেছে, মুহাম্মদ তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এরকম ভাবে আবু জাহেল, উতবা, সাইবা আল্লাহর পৈগম্বরকে নিয়ে বিভিন্ন ধরনের মতামত করতেছিল, বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছিল। তখন স্বাভাবিকভাবে যেহেতু আল্লাহর পৈগম্বর একজন মানুষ ছিলেন, সেই মানুষ হওয়ার সুবাদে আল্লাহর পৈগম্বরের মনটা একটু খারাপ হয়ে গেছে। আল্লাহর পৈগম্বরের মনটা একটু খারাপ হয়ে গেছে।
আবু জাহেল বিভিন্ন ধরনের কথা বলে, উতবা বিভিন্ন ধরনের কথা বলে, কয় মুহাম্মদ ভাতিজা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই বিষয়টা বুঝাইলেন যে আসলে পয়গম্বর, ওগো দোস্ত আমার, ওগো হাবিব আমার, তুমি ক্ষতিগ্রস্ত হও নাই, বরং যারা তোমাকে ক্ষতিগ্রস্ত বলতেছে তারাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তখন এই সূরাটা নাজিল করে দিয়া বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এ বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দিলেন ওয়াল আসর। আল্লাহ তাআলা পয়গম্বরকে জানানোর আগে একটা কসম করে নিলেন, যুগের কসম। কারণ কোনো কথা বলতে গেলে ওই কথাটা স্বাভাবিকভাবে বলার চাইতে যদি কোনো ব্যক্তি কসম করে কথাটা বলে তাহলে ওই কথাটার শক্তি একটু বেশি হয়, ওই কথাটার গ্রহণযোগ্যতা একটু বেশি হয়। এই জন্য আল্লাহ তাআলা শুরুতে ওয়াল আসর, যুগের কসম খায়া বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা পয়গম্বরকে জানা দিয়ে বলে, দুনিয়ার মধ্যে যত মানুষ আছে ওই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতি হয়ে গেছে। এ বন্ধু, প্রথমে সমষ্টিগতভাবে এই কথাটা আল্লাহ তাআলা জানায় দিছে। এই কথাটা আল্লাহ তাআলা বলে দেওয়ার পর এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন একজন দুইজন দুইজন করে চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আলাদা করছেন। যেই চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত বলে না। এক নাম্বার আল্লাহ তাআলা জানা দিয়া বলে ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার ওই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত না, ক্ষতিগ্রস্ত না যারা ঈমানদার, যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, যারা আল্লাহ তাআলার পয়গম্বরকে বিশ্বাস করে, যারা আল্লাহ তাআলার দেওয়া কোরআন কিতাবকে বিশ্বাস করে, যারা আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে বিশ্বাস করে, যারা ফেরেশতাদের উপর ঈমান আনে, যারা কিতাবের উপর ঈমান আনে, যারা আল্লাহর পয়গম্বরদের উপর ঈমান আনে, ওই সমস্ত মানুষ, ওই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত না।
ও পয়গম্বর, যেহেতু আপনি আমি আল্লাহ তাআলার উপর ঈমান এনেছেন, যেহেতু আপনি আমার দেওয়া কিতাবের উপর ঈমান এনেছেন, অতএব আপনি ঈমানদার। আর আমি আল্লাহ তাআলা আপনাকে জানা দিয়া বললাম, আপনি ক্ষতিগ্রস্ত না, আপনি ক্ষতিগ্রস্ত না, বরঞ্চ যারা আপনাকে ক্ষতিগ্রস্ত বলে ওই সমস্ত মানুষেরাই হলো ক্ষতিগ্রস্ত। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল ক্ষতিগ্রস্ত না হওয়ার একটা কারণ হলো ঈমান, ঠিক না বলেন? যার ঈমান আছে সে ক্ষতিগ্রস্ত, আর যার ঈমান নাই সে ক্ষতিগ্রস্ত। মুসলমান ভাইরা রে আমার, ঈমানের মতো মহাসম্পদ যদি না থাকে, সে যদি মোটা স্বাস্থ্যবান লম্বা চৌড়াও হয়, তারপরে আল্লাহ তাআলার দরবারে তার কোনো মূল্য নাই। তার চেহারাটা যদি সুন্দর হয়, তারপরেও আল্লাহ তাআলার কাছে তার কোনো মূল্য নাই। সে যদি অনেক সম্পদওয়ালা হয়, তারপরেও আল্লাহ তাআলার কাছে তার কোনো মূল্য নাই। সে যদি দুনিয়ার সব মানুষের নেতাও হয়ে যায়, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার কোনো মূল্য নাই। কেন মূল্য নাই? কেন মূল্য নাই? এই জন্য মূল্য নাই যে আল্লাহ তাআলার কাছে মানুষের স্বাস্থ্যটা গ্রহণীয় না, আল্লাহ তাআলার কাছে মানুষের সম্পদ গ্রহণীয় না, আল্লাহ তাআলার কাছে মানুষের সুন্দর চেহারাটাও গ্রহণীয় না। আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য হলো বান্দার ঈমান। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, ইমানের মতো মহাসম্পদ যদি না থাকে, সে যদি নবীর পিতাও হয়, তারপরও আল্লাহ তাআলার কাছে মাপ পাবে না। যেমন হযরত ইব্রাহিম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজর ঠাকুর ছিল তো নবীর পিতা। নবীর পিতা হওয়ার পরও আল্লাহ তাআলার উপর ঈমান আনে নাই, পয়গম্বর ইব্রাহিমের উপর ঈমান আনে নাই, বরঞ্চ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, ওয়াগফির লি আবি ইন্নাহু কানা মিনাদ দাল্লিন। ওগো আল্লাহ, আমার আব্বা জানটারে একটু মাফ করে দাও, একটু মাফ করে দাও। এ বন্ধু, আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানা দিলা, বলে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেই দিন তথা কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে কোনো মানুষের কোনো সন্তান, কোনো সম্পদ, এই কোনো কিছু কোনো ফায়দা দিতে পারবে না। সেই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একমাত্র বান্দার ঈমানের থাকবে মূল্য। কথা বলেন ঠিক কিনা? যদি কেউ ইসকনের সদস্য হয় কিন্তু ঈমান নাই, লাভ নাই, ঠিক কিনা বলেন? বর্তমানে বাংলাদেশে ইসকন সংগঠনটা খুবই লম্বা করে মাথা চাড়া দিয়ে উঠছে, কিন্তু ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? ইসকনের ঈমান না থাকার কারণে আল্লাহ তাআলার কাছে মাপ পাবেনি। আওয়াজ করে বলেন, মাপ পাবেনি। ঈমান না থাকার কারণে আল্লাহ তাআলার কাছে কোনো মাপ পাবে না। তার সংগঠন যত বড়ই থাকুক না কেন, তার সংগঠন যত টাকাওয়ালাই সংগঠনটা হোক না কেন, ঈমান ছাড়া যদি আল্লাহ তাআলার দরবারে গিয়ে হাজির, আল্লাহ তাআলার দরবারে গিয়ে যদি হাজির হয়ে যায়, তারপরেও তার কোনো মাপ থাকবে না। আল্লাহ তাআলার কাছে সে কোনো ফায়দা অর্জন করতে পারবে না। এ বন্ধু, ইমানের মতো মহাসম্পদ যদি না থাকে, সে যদি নবীর ছেলেও হয় কোনো ফায়দা নাই। যেমন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কেনান ছিল তো নবীর সন্তান, নবীর সন্তান হওয়ার পরও হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে কেনানকে ডাইকা ডাইকা বলে, ইয়া বুনাইয়ার কাব মানা, ওগো আমার বৎস, আমাদের সাথে নৌকার মধ্যে সওয়ার হয়ে যাও, নৌকার মধ্যে সওয়ার হয়ে যাও। কিন্তু না না, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কেনান নৌকার মধ্যে সওয়ার হয় নাই, বরং তার পিতারে ডাক দিয়া ডাক দিয়া বলে, ওগো আমার আব্বা জান, এমনিতে আমি একশত বিশ হাত লম্বা, আবার ওই যে দূরে একটা পাহাড়ের চূড়া দেখা যায়, এমনিতে একশো বিশ হাত লম্বা, আবার দূরে পাহাড়ের একটা চূড়া দেখা যায়। ওগো আব্বা জান, ওই পাহাড়ের চূড়ার মধ্যে আমি গিয়ে উঠে বসবো, তাহলে পানি আমাকে স্পর্শ করতে পারবে না। যেই মাত্র কেনান এই কথা বলছে, যেই মাত্র কেনান এই কথা বলছে, তখন বিশাল বড় বিশাল বড় একটা ঢেউ, বিশাল বড় একটা পানির ঢেউ আসিয়া ওই কেনান রে পানির তলে ডুবাইয়া দিছে, পানির তলে ডুবাইয়া দিছে। এ বন্ধু ছিল তো নবীর সন্তান, নবীর সন্তান হওয়ার পরও ইমানের মতো সম্পদটা না থাকার কারণে আল্লাহ তাআলার কাছে কোনো মাপ পায় নাই। এ বন্ধু, ইমানের মতো মহাসম্পদ যদি না থাকে, সে যদি নবীর স্ত্রী হয়, নবীর স্ত্রী হলেও কোনো ফায়দা নাই। যেমন হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন স্ত্রী ছিল, ছিল তো নবীর স্ত্রী, কিন্তু লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান আনতে পারে নাই, আল্লাহ তাআলার উপর ঈমান আনতে পারে নাই, ঈমান আনতে পারে নাই, যার ফলে আল্লাহ তাআলার কাছে কোনো মাপ পায় নাই, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে নাই, ক্ষমা করে নাই। ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাতাহু ওয়া কানাত মিনাল গাবিরিন। আল্লাহ তাআলা সাফ সাফ জানায়া দিয়া বলে, আমি হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের যে বাকি পরিবারগুলো ছিল, ওই সমস্ত বাকি পরিবারগুলোকে আমি আল্লাহ তাআলা মুক্তি দিয়া দিয়েছি, কিন্তু তার ওই স্ত্রী, যেই স্ত্রী আমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছে, যেই স্ত্রী পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, আমি আল্লাহ তাআলা তার ওই স্ত্রীকে ক্ষমা করি না। এ বন্ধু, ইমানের মতো মহাসম্পদ যদি না থাকে, সে যদি নবীর চাচাও হয়, তারপরেও কোনো ফায়দা নাই, আল্লাহ তাআলার কাছে কোনো ফায়দা নাই, আল্লাহ তাআলার কাছে কোনো মাপ পাবে না। যেমন হযরতে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচা ছিল আবু তালেব, আল্লাহর পয়গম্বরকে অনেক দিক থেকেই সাহায্য করেছে, অনেক দিক থেকেই সহযোগিতা করেছে, কিন্তু ইমানের মতো সম্পদটা সেই আবু তালেবের ছিল না। এ বন্ধু, আল্লাহর পয়গম্বর ওই ওই আবু তালেবের ইন্তেকালের সময় আবু তালেবের কানে কানে গিয়া জানা দেয়, ওগো চাচা, ওগো চাচাজি, একটা বার শুধু কালেমাটা পড়ে নাও, একটা বার শুধু বলো না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটা বার শুধু বলো না, একটা বার তুমি বলো। কিন্তু না না, আবু তালেব সেটা বলতে পারে নাই, বরঞ্চ আল্লাহ তাআলা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধমকি দিয়ে বলে, ওগো আমার হাবিব, ওগো আমার হাবিব, আপনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ। এ বন্ধু, তাহলে বুঝে থাকলে বলুন, যদি কোনো মানুষের ঈমান না থাকে তাহলে নবীর চাচা হইলে কোনো লাভ আছে? আওয়াজ করে বলেন, নবীর ছেলে হইলে, নবীর পিতা হইলে, নবীর স্ত্রী হইলে লাভ নাই, লাভ নাই। যদি ঈমান থাকে তাহলে যদি নবীর স্ত্রী নাও হয়, যদি চেহারাটা ভালো নাও থাকে, স্বাস্থ্যটা যদি মোটা সোটা নাও থাকে, তারপরেও কিন্তু আল্লাহ তাআলার কাছে তার বড় দাম থাকে। ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছে বড় দামি। এ বন্ধু, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারাটা দেখতে ভালো ছিল না, ঠোঁটগুলা ছিল মোটা মোটা, মাথার চুলগুলা ছিল কুকড়া কুকড়া, স্বাস্থ্যটাও তেমন ভালো ছিল না, নাকটাও ছিল মোটা, দেখতেও বেশি ভালো ছিল না, কালো ছিল কুৎসিত কালো। কিন্তু তার একটা জিনিস ছিল, সেই জিনিসটার নাম হলো তার ঈমান। সেই ঈমানের কারণে হযরতে বেলাল আল্লাহ তাআলার কাছে হয়ে গেছে দামি। কেমন দামি, কেমন দামি রে দোস্ত, কেমন দামি। আল্লাহ তাআলা এমন মূল্যায়ন করেছেন হযরতে বেলালকে। আল্লাহর পয়গাম্বর, আল্লাহর পয়গাম্বর বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহর পয়গম্বর বলে, যে ফেরেশতারা আয়েশা আমি পয়গম্বরকে প্রথমে মসজিদ আকসায় নিয়ে গেছে, মসজিদ আকসা থেকে প্রথম আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, এইভাবে করতে করতে সেই মেরাজের রজনীতে আল্লাহ তাআলা আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিছে। ওই আল্লাহ তাআলা আমাকে জান্নাত জাহান্নাম সব কিছু ঘুরায়া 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 দেখাইছে। এ বন্ধু, আল্লাহর পয়গাম্বর যখন জান্নাতের মধ্যে গেছে, জান্নাতটা ঘুরে ঘুরে দেখতে গেছে, সাথে ছিল জিবরাইল। আল্লাহর পয়গাম্বর ওই জান্নাতের মধ্যে যাওয়ার পরে জান্নাতের মধ্যে গিয়া কার যেন জুতার আওয়াজ পায়। জিবরাইল রে ডাক দিয়া ডাক দিয়া কয়, ও জিবরাইল, আমি পয়গম্বর তো জানি জানি আমার আগে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, কিন্তু কার গো আমি জান্নাতের মধ্যে আসছি, এই জান্নাতের মধ্যে আমি কার গো জুতার আওয়াজ পাই, কার গো জুতার আওয়াজ পাই। এইবার জিবরাইল ডাক দিয়া কয়, ওগো আল্লাহর পয়গম্বর, সে আর কেউ না, সে আর কেউ না, সে আপনার সেই কালো বেলাল, যেই কালো বেলাল তাকে মক্কায়, কিন্তু তার জুতা তার খরমের আওয়াজ পাওয়া যায় জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। বেলাল তাকে মক্কা নগরীতে, কিন্তু জুতার আওয়াজ পায় জান্নাতে। সুবহানাল্লাহ কর। এত পরিমাণ দামি আল্লাহ তাআলা হযরতে বেলালের বানায়া দিছে। এ বন্ধু, আল্লাহর পয়গম্বরের অভ্যাস ছিল সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে বসে যাইতেন, বসে যাইতেন। একদিন আল্লাহর পয়গম্বর ফেরে ওই সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সামনে নিয়ে বসে গেছে। বৈশা বৈশা বলে, ও আমার সাহাবীরা, তোমরা জানোনি জানোনি আমার আগে কেউ জান্নাতে যাইতে পারবে না। আমার পূর্বে যতজন নবী যতজন নবী দুনিয়া থেকে অতিবাহিত হয়ে গেছে, ওই সমস্ত নবীদের মধ্যে কোন নবীও আমি পয়গম্বরের আগে জান্নাতে যাইতে পারবে না, কোন সাহাবী আমি পয়গম্বরের আগে জান্নাতে যাইতে পারবে না, কোন মানুষ আমি পয়গম্বরের আগে জান্নাতে যাইতে পারবে না। কিন্তু একজন একজন লোক আমি পয়গম্বরের আগে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ খান। সাহাবায়ে কেরামের মধ্যে আগ্রহটা বাড়া গেছে, ও আল্লাহর পয়গম্বর, কে সে লোক একটু বলেন না, একটু বলেন না, একটু জানা দেন না, একটু জানা দেন না, কোন সে লোকটা আমি পয়গম্বরের আগে জান্নাতে চলে যাবে? আল্লাহর পয়গম্বর কয়, কোন মানুষ আমার আগে জান্নাতে যাইতে পারবে না, কোন নবীরাও আমার আগে জান্নাতে যাইতে পারবে না, কোন সাহাবীরাও আমি পয়গম্বরের আগে জান্নাতে যাইতে পারবে না, কিন্তু একজন মানুষ আমি পয়গম্বরের আগে জান্নাতে চলে যাবে। সেটা কেমনে তোমরা জানোনি? আল্লাহ তাআলা যখন আমাকে জান্নাতে পৌঁছাইবেন, একটা বাহনের মধ্যে উঠাইয়া তারপরে জান্নাতের মধ্যে নিয়ে পৌঁছায়া দিবে। এ বন্ধু, আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, ও সাহাবীরা রে, যেই বাহনটার মধ্যে আল্লাহ তাআলা আমাকে উঠায়া জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন, ওই ওই বাহনটা, ওই জন্তুটার গলার মধ্যে একটা রশি লাগানো থাকবে। এ বন্ধু, আল্লাহর পৈগম্বর বলে, ওই রশিটার মধ্যে ধরে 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 আমার আগে জান্নাতে চলে যাবে। সে আর কেউ না, আর কেউ না, আমার কালো বেলাল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। আমার আগে জান্নাতে চলে যাবে আমার রশি ধরে ধরে আমার কালো পাগলা সাহাবিটা, আমার মোহাব্বতের সাহাবিটা হযরতে বেলাল আমার রশি ধরে ধরে আমার আগে জান্নাতে চলে যাবে। ছিল তো কালো, কিন্তু আল্লাহ তাআলার কাছে মহাদামি। কেন? ঈমান ছিল, ঈমানের কারণে আল্লাহ তাআলার কাছে মহাদামি হয়ে গেছে। এ বন্ধু, শুধু এখানেই ক্ষান্ত না, আল্লাহ তাআলা হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরো দামি বানাইছে, আরো মূল্যায়ন করছে। কেমনে জানেননি? এ বন্ধু, হঠাৎ করে একদিন কিছু সাহাবীরা আল্লাহর পয়গম্বরের কাছে আইসা নালিশ জানায় দিছে, ওগো আল্লাহর পয়গম্বর, বিলাল রে একটু মুয়াজ্জিনের চাকরি থেকে অব্যাহতি দেওয়া যায় কিনা, বেলাল রে অব্যাহতি দেওয়া যায় কিনা? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, কেন, কিসের জন্য? কই, বিলালের আজান আমরা তেমন বেশি বুঝতে পারি না, বিলালের ঠোঁট মোটা মোটা, কথা বলে তুতলায়া তুতলায়া, আশহাদু বলতে গিয়ে আসাদু বলে ফেলে। এ বন্ধু, সাহাবায়ে কেরামের এই কথার পরিপ্রেক্ষিতে আল্লাহর পয়গম্বর শুধুমাত্র একটা দিন ফজরের আজান থেকে হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুয়াজ্জিনের আজান দেওয়া থেকে একটু বিরত রাখছিলেন, একটু বিরত রাখছিলেন। কিন্তু আল্লাহ তাআলার কাছে হযরতে বিলাল রাত্রেবেলায় মসজিদের একটা কোণার মধ্যে বসে এত আওয়াজে কান্না, বিলালের কান্নার আওয়াজে আকাশ বাতাস প্রকম্পিত হয়ে গেছে। বিলালের কান্নার আওয়াজ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল রে ডাক দিয়া কয়, ওগো জিবরাইল, ওগো জিবরাইল, আজকে কি ফজরের আজান হয় নাই নাকি? আজকে কি ফজরের আজান হয় নাই নাকি? আজকে তো ফজরের আজান তো আসে নাই, ফজরের আজানের আওয়াজ তো শোনা যায় নাই। ফজরের আজান হয়েছে ঠিকই, কিন্তু বেলালের আজান হয় নাই। এ বন্ধু, আল্লাহ তাআলা বলে, সূর্যটারে আটকায় দাও, সূর্যটারে আটকায় দাও, যতক্ষণ পর্যন্ত বেলাল আজান না দিবে ততক্ষণ পর্যন্ত সূর্য ওঠা বন্ধ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত দামি বানায় দিয়েছেন, এত মূল্য দিয়েছেন, শুধুমাত্র একটা কারণ। সেই কারণ ছিল বেলাল দেখতেও ভালো ছিল না, চেহারাটাও সুন্দর ছিল না, সম্পদের অধিকারীও ছিল না, কিন্তু তার মধ্যে ছিল ঈমান। সেই ঈমানের নূরের কারণে আল্লাহ তাআলা হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত এত দামি বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা যারা ইমানদার, যদি আমরা মনে করি যে আমরা ইমান এনে আমরা মাথায় টুপি পরে, আমরা লম্বা জামা পরে, আমরা মুখে দাড়ি রেখে আমরা ইমান এনে আমরা মনে হয় ঠইকা গেছি, না দোস্ত, আমরা ঠকি নাই, আমরা ঠকি নাই, আমাদেরকে আল্লাহ তাআলা ঠকান নাই। ইমানের কারণে আল্লাহ তাআলা কোনো না কোনো একটা সময় গিয়া আপনাকে আমাকে জান্নাতে দিয়া দিবে। আর যদি ইমান না থাকে, সারা জিন্দিগি ভর তপস্যা করার পরও জান্নাতের সুঘ্রাণ, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাওয়া যাবে না। এই জন্য সব সময় চেষ্টা করতে হবে আমি যেন আমার ইমানটা নিয়ে কবরে যাইতে পারি। কারণ বর্তমানে ইমান হরণ করার জন্য, ইমান চুরি করে নেওয়ার জন্য বহু চোর আমাদের মুসলমানদের মধ্যে ঢুইকা গেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজের মধ্যে ইমান চুরি করার জন্য ঢুইকা গেছে কাদিয়ানি, ঠিক কিনা বলেন? লেবাসদারিতেও আমাদের মতো, সব কিছুই ঠিকঠাক আমাদের মতো, কিন্তু টাটকা একটা ইমান চোর, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, আমাদের ইমান চুরি করার জন্য আমাদের মধ্যে আমাদের লেবাস নিয়া অথবা লেবাসের বাহিরেও ঢুইকা গেছে হেযবুদ তাওহীদ, কথা বলেন ঠিক কিনা? আহারে, কত সুন্দর সুন্দর কথা বলে, কত সুন্দর সুন্দর করে ওয়াজ করে মানুষের বোঝায়, কিন্তু আসলে ঈমান নাই। আমাদের ঈমানটাকে চুরি করে নেওয়ার জন্য ঢুকে গেছে, কথা বলেন ঠিক কিনা? ইসকন ঢুকে গেছে, ইসকন ইমান চুরি করার জন্য যে কোনো কিছু করতে রাজি, যদি মানুষকে মারতেও হয় মারতে রাজি, যদি মানুষকে জাদু টুনা করতে হয় জাদু টুনা করতেও রাজি, কিন্তু তারপরেও মুসলমানদের ইমানের মধ্যে ভেজাল ঢুকাইতে হবে, মুসলমানদের ইমানের মধ্যে সমস্যা ঢুকাইয়া দিতে হবে। মুসলমানদের ইমানের মধ্যে সমস্যা যদি ঢুকাইয়া দিতে পারে তাহলে তারা সাকসেসফুল, কারণ তারা হলো হিজবুল্লাহ না, তারা হলো হিজবুত শয়তান, শয়তানের দল। আর শয়তানের কাজ হলো ওই যে আল্লাহ তাআলার সাথে বইলা আসছিল, আমি তোমার একজন বান্দাদেরকেও জান্নাতে যাইতে দিব না। এই জন্য শয়তানের কাজ হলো মানুষকে ঈমান হারা করা। অতএব ইসকন টাটকা শয়তান, কাদিয়ানি টাটকা শয়তান, হেযবুদ তাওহীদ টাটকা শয়তান। বর্তমানে বর্তমানে আমাদের সমাজের মধ্যে আরো এক শ্রেণী ঢুইকা গেছে টুপিদারিওয়ালা, সব কিছুই ঠিক আছে, মাজার পূজারি বন্ড ভান্ডারি, কথা বলেন ঠিক কিনা? শয়তানের দালাল। আপনার আমার ঈমান নিয়ে সিনিমিনি খেলেন, এই জন্য সাবধান থাকতে হবে, সাবধান সাবধান। আমার ঈমান নিয়ে যেন হেযবুদ তাওহীদ খেলতে না পারে, আমার ঈমান নিয়ে যেন কোনো ভান্ডারীরা খেলতে না পারে, আমার ঈমানটাকে নিয়ে কোনো হেযবুদ তাওহীদ, কোনো ইসকন, কোনো কাদিয়ানি যেন খেলাধুলা করতে না পারে। খুব চৌকান্ন থাকতে হবে, চোখ কান সব সময় খোলা রাখতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আওয়াজ দেয় না, পারবেন তো ইনশাআল্লাহ? এদেরকে প্রতিহত করতে হবে, এটা আমাদের ইমানের দাবি। যারা কাফের মুশরিক আমাদের সাথে আমাদের ইমানের মধ্যে যারা ভেজাল ঘটায়া দিতে চায়, ওই সমস্ত ভেজাল ঘটায়া দেওয়ালা লোক যারা আমাদের মধ্যে আসবে, নেক সুরতে ধোঁকা দিতে আসবে, এদেরকে আমাদের প্রতিহত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান, আল্লাহর পয়গম্বরের মনটা খারাপ হয়ে গেছিল। আল্লাহ তাআলা জানায়া দিয়া বলছেন, ওগো আমার হাবিব দোস্ত, আপনি মন খারাপ করবেন না, আপনি মন খারাপ করবেন না। তারা যে বলে আপনি ক্ষতিগ্রস্ত, না না, আপনি ক্ষতিগ্রস্ত না, বরং তারা ক্ষতিগ্রস্ত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে ইমানি হালতে মৃত্যু দান করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ভাঙাচোরা যে কয়েকটা কথাবার্তা বললাম, আমাকে এবং আমাদের সকলকে এগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।